প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি নামের যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক একের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তিন দশমিক একে প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, অর্থাৎ সূত্র ব্যবহার করে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে। আমরা প্রশ্ন নাম্বার একের যে রাশিগুলো রয়েছে সবগুলো রাশি মূলত বর্গ নির্ণয়ের দুটি সূত্র ব্যবহার করে সমাধান করার চেষ্টা করব। সূত্র দুটি হলো, প্রথম সূত্রটি হলো A plus B whole square এবং A plus B whole square সমান সমান আমরা জানি A square plus two A B plus হলো B square, A minus B whole square. আমরা সবাই A minus B whole square সূত্র জানি, সেটা হলো A square minus two A B plus হলো বি স্কোয়ার। আমরা মূলত এই দুটি সূত্র ব্যবহার করে এক দশমিক একের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো two A plus three B, এই রাশিটি বর্গ নির্ণয় করতে হবে। আমরা যদি এই সূত্র দুটির সাথে মিলানোর চেষ্টা করি এই রাশিটাকে, আমরা যদি টু এ সমান সমান এ চিন্তা করি এবং থ্রি বি সমান সমান বি চিন্তা করি, তাহলে এখান থেকে লেখা যায় A plus B whole square. এই সূত্রটার সাথে কিন্তু এই রাশিটিকে আমরা মিলাতে পেরেছি। তাহলে A plus B whole square সমান সমান আমরা জানি A square plus two A B plus B square. এখানে আমরা এস এর জায়গায় যদি টু এ চিন্তা করি তাহলে আমরা লিখতে পারি two A whole square, two A two, আমরা যদি এর জায়গায় টু এ চিন্তা করি আমরা লিখতে পারি টু এ এবং বি এর জায়গায় থ্রি বি এবং বি স্কোয়ারের জায়গায় আমরা থ্রি বি চিন্তা করলাম, তাই থ্রি বি হোল স্কোয়ার। এক্ষেত্রে দাঁড়ায় two A whole square plus two into two A into three B plus হলো থ্রি বি হোল স্কোয়ার। আমরা যদি টু এ কে বর্গ করি, টু কে বর্গ করলে আমরা পাই ফোর এবং এ কে স্কোয়ার করলে পাই এ স্কোয়ার, আবার two into two into three আমরা পাই টুয়েলভ এবং এ বি কে গুণ করলে পাই আমরা এ বি এবং থ্রি কে বর্গ করলে আমরা পাই থ্রি স্কোয়ার সমান সমান নাইন এবং বি স্কোয়ার বি স্কোয়ার। এটাই হলো two A plus three B এর বর্গ, বর্গ করলে আমরা এই রাশিটি পাই। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এক্স স্কোয়ার প্লাস হলো টু বাই ওয়াই স্কোয়ার এর বর্গ নির্ণয় করতে হবে। এই অঙ্কটাকে যদি আমরা ওই দুটি সূত্রের সাথে মেলানোর চেষ্টা করি তাহলে আমরা এক্স স্কোয়ার সমান সমান এ চিন্তা করতে পারি এবং টু বাই ওয়াই স্কোয়ার এটা সমান আমরা বি চিন্তা করতে পারি, তাহলে এখানে সূত্রটা দাঁড়ায় A plus B whole square. অর্থাৎ এই সূত্র ব্যবহার করে আমরা এই রাশিটাকে সমাধান করার চেষ্টা করব। আমরা যদি এ এর জায়গায় আমরা এক্স স্কোয়ার চিন্তা করলাম তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, আবার টু এর টু, আমরা যদি এ এর জায়গায় এক্স স্কোয়ার চিন্তা করলাম, আবার বি এর জায়গায় আমরা টু বাই ওয়াই স্কোয়ার চিন্তা করলাম এবং বি স্কোয়ার, বি এর জায়গায় আমরা টু বাই ওয়াই স্কোয়ার চিন্তা করলাম, এখানে দাঁড়ায় two by Y whole square. তাহলে আমরা যদি এক্স স্কোয়ারকে বর্গ করি আমরা পাই X to the power four, আবার two into X square into হলো two by Y square, four X square by হলো ওয়াই স্কোয়ার প্লাস আমরা যদি টু কে স্কোয়ার করি আমরা পাই ফোর এবং ওয়াই স্কোয়ার কে স্কোয়ার করলে আমরা পাই Y to the power four. এটি হলো প্রদত্ত রাশি, যে বর্গ করলে আমরা সমাধানটি পাই, এটাই সমাধান।
এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে four y minus five x এ রাশিটি বর্গ নির্ণয় করতে হবে। আমরা একইভাবে ওই দুটি সূত্রের সাথে মেলানোর চেষ্টা করি, তাহলে ফোর ওয়াইকে আমরা এ চিন্তা করি এবং ফাইভ এক্সকে বি চিন্তা করি, তাহলে এক্ষেত্রে দাঁড়ায় a minus b whole square এবং a minus b whole square সূত্র আমরা সবাই জানি, সেটা হলো a square minus two a b plus হলো বি স্কোয়ার। আমরা যদি এক্ষেত্রে এর জায়গায় ফোর ওয়াই চিন্তা করি তাহলে ফোর ওয়াই হোল স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, আমরা এর জায়গায় আবার ফোর ওয়াই চিন্তা করলাম এবং বি এর জায়গায় ফাইভ এক্স চিন্তা করলাম এবং প্লাস আমরা বি এর জায়গায় ফাইভ এক্স চিন্তা করলাম, তাহলে হলো ফাইভ এক্স হোল স্কোয়ার। এক্ষেত্রে লাইনটি দাঁড়ায় four y whole square minus two into four y into হলো five x plus five x whole square. তাহলে আমরা যদি ফোর ওয়াইকে স্কোয়ার করি, ফোর কে স্কোয়ার করলে আমরা পাই সিক্সটিন এবং ওয়াই কে স্কোয়ার করলে পাই y square, two into four into five আমরা করলে পাই ফোরটি এবং এক্স ওয়াইকে ইন্টু করলে আমরা পাই এক্স ওয়াই এবং ফাইভ কে স্কোয়ার করলে আমরা পাই twenty five x square x square. এটাই হলো আমাদের four y minus five x রাশিকে বর্গ করলে তার সমাধান। এরপর যে প্রশ্নটি রয়েছে five x square minus y, এটার বর্গ নির্ণয় করতে হবে। আমরা যদি ওই দুটি মৌলিক সূত্রের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি তাহলে ফাইভ এক্স স্কোয়ারকে এ চিন্তা করতে পারি এবং ওয়াইকে আমরা বি চিন্তা করতে পারি, তাহলে আমার এখানে সূত্র দাঁড়ায় a minus b whole square. A minus b whole square সমান আমরা সবাই জানি square minus two a b plus হলো বি স্কোয়ার। আমরা যদি এখানে এর জায়গায় ফাইভ এক্স চিন্তা করি তাহলে এখানে দাঁড়ায় five x square whole square, আবার টু এর টু আমরা এর জায়গায় চিন্তা করলাম ফাইভ এক্স স্কোয়ার এবং বি এর জায়গায় চিন্তা করলাম আমরা ওয়াই এবং প্লাস এবং আবার বি এর জায়গায় চিন্তা করলাম ওয়াই, তাহলে আমার দাঁড়ালো ওয়াই হোল স্কোয়ার। আমরা যদি এখন ফাইভ এক্স স্কোয়ার এটাকে বর্গ করি, ফাইভ স্কোয়ার ফাইভ কে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ এবং এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে হয় x to the power four minus two into five গুণ করলে হয় টেন এক্স স্কোয়ার এবং ওয়াই গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই প্লাস হলো ওয়াই কে স্কোয়ার করলে হয় ওয়াই স্কোয়ার। এটাই হলো five x square minus y এর বর্গ করলে যে সমাধানটি বের হয় এটাই হলো তার সমাধান। তারপর রয়েছে three b three b minus five c minus two a এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা যদি ওই দুটি সূত্রের সাথে মেলানোর চিন্তা করি তাহলে যে কোনো দুটি রাশিকে এ চিন্তা করতে হবে এবং একটি রাশিকে বি চিন্তা করতে হবে। তুমি যে কোনো দুটি রাশিকে এ এবং যে কোনো একটি রাশিকে বি চিন্তা করতে পারো। এক্ষেত্রে আমি three b minus five c এটাকে এ চিন্তা করছি এবং টু এ কে বি চিন্তা করছি, তাহলে আমার সূত্র দাঁড়ায় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus b whole square সমান আমরা জানি a square minus two a b plus হলো বি স্কোয়ার। আমরা এর জায়গায় three b minus five c বসালাম, এর জায়গায় three b minus five c বসালাম, বি এর জায়গায় টু এ বসালাম এবং এ জায়গায় বি এর জায়গায় টু এ বসালে টু এ হোল স্কোয়ার। এখানে আরেকটা বিষয় চিন্তা করো, এখানে three b minus five c whole square এটা কিন্তু আবার বর্গ নির্ণয়ের সূত্র পড়ে, তাই থ্রি বি কে আবার আমরা এ চিন্তা করলাম, ফাইভ সি কে আমরা বি চিন্তা করলাম, এর জায়গায় থ্রি বি বসালে থ্রি বি স্কোয়ার এর জায়গায় থ্রি বি বসালাম, বি এর জায়গায় ফাইভ সি বসালাম, প্লাসে প্লাস, এবং বি এর জায়গায় ফাইভ সি বসালে ফাইভ সি হোল স্কোয়ার, এবং এখানে দুইয়ে দুয়ে গুণ করলে টু ইন্টু টু হয় ফোর, এর এ এবং three B minus five C এর সাথে গুণাকার আছে, এবং টু কে স্কোয়ার করলে আমরা পাই ফোর এবং এ কে স্কোয়ার করলে আমরা পাই এ স্কোয়ার। এক্ষেত্রে আমরা যদি থ্রি কে স্কোয়ার করি আমি পাই নাইন, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, এবং two into three into five করলে আমি পাই থার্টি, এবং বি ইন্টু সি আমি পাই বি সি। আবার ফাইভ কে স্কোয়ার করলে আমি পাই টোয়েন্টি ফাইভ এবং সি কে স্কোয়ার করলে পাই সি স্কোয়ার। ফোরের সাথে প্রথমে যদি আমি থ্রি কে গুণ করি আমি পাই টুয়েলভ এবং এ বি ফাইভ সি এবং ফোর এ গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়ে এই জায়গায় মাইনাস আর এই জায়গায় মাইনাসে প্লাস হয়ে আমি পাই twenty S C four A square. আমি যদি এই রাশিটাকে সাজিয়ে লেখার চেষ্টা করি তাহলে লিখতে পারি ফোর এ স্কোয়ার প্লাস হলো নাইন বি স্কোয়ার প্লাস হলো twenty five C square minus হলো টুয়েলভ এ বি মাইনাস হলো থার্টিন বি সি প্লাস হলো টোয়েন্টি এ সি। এটাই হলো three B minus five C minus two A এর বর্গ। তুমি যদি এক্ষেত্রে ফাইভ সি কে বি চিন্তা করো এবং থ্রি বি কে এ চিন্তা করো তাহলে তুমি কিন্তু এই সমাধানটি করতে পারবে। এরপর প্রশ্ন বলা হয়েছে A X minus B Y minus C Z এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা কেউ দুইটা মৌলিক সূত্রের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি বর্গ নির্ণয়ের জন্য, তাহলে তুমি যে কোনো দুটি রাশিকে এ চিন্তা করতে পারো এবং যে কোনো একটি রাশিকে বি চিন্তা করতে পারো। এক্ষেত্রে আমি এ মাইনাস বি ওয়াই এটাকে এ চিন্তা করলাম এবং সি জেড এটাকে বি চিন্তা করলাম, তাহলে এখানে সূত্র দাঁড়ায় A minus B whole square সূত্র। A minus B whole square সূত্র হলো A square minus two A B plus হলো বি স্কোয়ার। এখানে এর জায়গায় আমি এক্স মাইনাস বি ওয়াই নিলে আমি পাই B Y whole square two এর টু, এবং এর জায়গায় আমি A X minus B Y বসালাম এবং বি এর জায়গায় সি জেড বসালাম। এক্ষেত্রে বি এর জায়গায় সি জেড বসালে সি জেড হোল স্কোয়ার পাই। এক্ষেত্রে আবারও বর্গের সূত্রে পড়ে, সেটা এখানে যদি আমি এ চিন্তা করি এটাকে বি চিন্তা করি, আবারও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, আমি এর জায়গায় এ এক্স বসালাম, এর জায়গায় এ এক্স বসালাম, বি এর জায়গায় বি ওয়াই বসালাম, বি এর জায়গায় বি ওয়াই বসালাম, তাহলে A X whole square two into A X into B Y plus হলো বি ওয়াই হোল স্কোয়ার। এখানে যদি আমি গুণ করে দিই two into A X into হলো সি জেড, আমি গুণ করলে পাই টু ইন্টু এ সি এবং এক্স জেড। আবার যদি আমি গুণ করি two into minus B Y into হলো সি জেড, তাহলে আমি পাই মাইনাস মাইনাসে প্লাস হয়ে আমি পাই two B C Y Z এবং সি জেড এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে এখানে দাঁড়ায় সি স্কোয়ার জেড স্কোয়ার। আমি যদি এই রাশিটাকে সাজিয়ে লেখার চেষ্টা করি আমি লিখতে পারি A square X square plus হলো B square Y square plus হলো C square Z square minus হলো two A B X Y plus হলো two B C Y Z এবং মাইনাস হলো two C A X Z এবং এটাই হলো প্রদত্ত আনসার। এই রাশিটির ক্ষেত্রে তুমি যদি প্রথমটিকে এ চিন্তা করো এবং শেষের বিটাকে বি চিন্তা করো তাহলেও কিন্তু তুমি অঙ্কটি করতে পারবে। এক্ষেত্রেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে। এরপর যে রাশিটি রয়েছে রাশিটিতে বলা হয়েছে টু এ প্লাস হলো three X minus two Y minus five Z এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা যদি ওই দুটো ফরম্যাটে ফেলানোর চেষ্টা করি, A plus B whole square O A minus B whole square এই ফরম্যাটে ফেলানোর চিন্তা করলে আমি যে কোনো দুটিকে এ চিন্তা করতে হবে, যে কোনো দুটিকে বি চিন্তা করতে হবে। আমি যদি two A plus three X এটাকে এ চিন্তা করি এবং two Y plus five Z এটাকে বি চিন্তা করি, এক্ষেত্রে এখানে মাইনাস কমন নেওয়ার কারণে এখানে কিন্তু প্লাস রয়েছে ফাইভ জেড এর আগে। আমি এখন two A plus three X এটাকে এ চিন্তা করলাম, two Y plus five Z এটাকে বি চিন্তা করলাম, তাহলে সূত্র দাঁড়ায় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি, সেটা হলো A square minus two A B plus হলো বি স্কোয়ার। এক্ষেত্রে আমি এর জায়গায় two A plus three X চিন্তা করলে দাঁড়ায় two A plus three X whole square এবং টু এ টু এবং এর জায়গায় আমি বসালাম two A plus three X, B এর জায়গায় বসালাম two Y plus five Z এবং আবার বি এর জায়গায় যদি আমি two Y plus five Z বসাই তাহলে two Y plus five Z whole square. এক্ষেত্রে two A plus three X এটা কিন্তু আবার বর্গের সূত্রে পড়ে। আমি যদি টু এ সমান সমান এ চিন্তা করি, থ্রি এক্স সমান সমান বি চিন্তা করি, তাহলে এর জায়গায় আমি টু এ বসালাম, তাহলে two A whole square two A two, আবার আমি এর জায়গায় টু এ বসালাম, বি এর জায়গায় থ্রি এক্স বসালাম এবং প্লাস বি এর জায়গায় থ্রি এক্স বসালে দাঁড়ায় three X plus whole square, minus two এর মাইনাস টু এ এবং two A plus three X two Y plus five Z এই দুটি গুণাকারে রয়েছে। তারপর ওই জায়গায় two A plus five Z এটা কিন্তু আবার একটি বর্গের সূত্রে পড়ে। এটাকে যদি এ চিন্তা করি, এটাকে বি চিন্তা করি, তাহলে আমার দাঁড়ায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা এর জায়গায় টু ওয়াই চিন্তা করলাম এবং বি এর জায়গায় আমরা ফাইভ জেড চিন্তা করলাম। একইভাবে এই জায়গায় ফাইভ জেড চিন্তা করলে ফাইভ জেড হোল স্কোয়ার। এখন যদি আমরা টু এ এটাকে বর্গ করি তাহলে ফোর এ স্কোয়ার, আবার two A into two A into three X গুণ করলে হয় টুয়েলভ এ এক্স এবং থ্রি এক্স হোল স্কোয়ার এটাকে আমরা করলে পাই নাইন এক্স হোল স্কোয়ার। এক্ষেত্রে টু এ টু আমরা যদি two A into two Y গুণ করি তাহলে হয় ফোর এ ওয়াই, আবার two A plus five Z গুণ করলে হয় টেন এ জেড, আবার থ্রি এক্স এটার সাথে টু ওয়াই গুণ করলে হয় সিক্স এক্স ওয়াই, আবার থ্রি এক্স এটার সাথে ফাইভ জেড গুণ করলে হয় ফিফটিন এক্স জেড। তারপর টু ওয়াই হোল স্কোয়ার এটাকে বর্গ করলে আমরা পাই ফোর ওয়াই হোল স্কোয়ার এবং টু গুণ ফোর ওয়াই গুণ ফাইভ জেড গুণ করলে আমরা পাই টোয়েন্টি ওয়াই জেড।
এবং আমরা যদি ফাইভ জেড এটাকে হোল স্কোয়ার করি তাহলে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। এবং এই রাশিটাকে যদি আমরা সাজিয়ে লেখার চেষ্টা করি আমরা পাই four A square nine X square four Y square twenty five Z square twelve A X minus eight A Y minus twenty A Z minus twelve X Y minus thirteen X Z plus twenty Y Z. এটি হলো two A plus three X minus two Y minus five Z এর বর্গ করলে আমরা যে সমাধানটি পাই এটি হলো তার সমাধান। এরপর আমাদের সর্বশেষ প্রশ্নে যদি আমরা দেখি, সর্বশেষ একটি সংখ্যা দিয়ে বলা হয়েছে এটির বর্গ নির্ণয় করতে হবে। সংখ্যাটি হলো এক হাজার সাত। এক হাজার সাত এই রাশিটির বর্গ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে বর্গ নির্ণয় করতে হলে আবার আমরা জানি যে কোনো দুইটি রাশি প্রয়োজন, অর্থাৎ এ বি এই দুটি রাশি প্রয়োজন। আমরা যদি এক হাজার সাতকে এক হাজার প্লাস সাত লিখি তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, কারণ যোগ করলে এক হাজার সাতই হচ্ছে। এবং আমরা এক হাজারকে এ চিন্তা করলাম এবং সাতকে বি চিন্তা করলে তাহলে আমরা কিন্তু সহজেই বলতে পারি এখানে সূত্র পড়ছে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে আমরা এর জায়গায় এক হাজার বসালাম, এর জায়গায় এক হাজার বসালাম, ডি এর জায়গায় আমরা সেভেন বসালাম এবং বি এর জায়গায় সেভেন বসালাম, তাহলে আমরা সেভেন হোল স্কোয়ার। এবং এক হাজারকে যদি আমরা বর্গ করি আমরা পাই দশ লক্ষ, আবার দুই গুণ এক হাজার গুণ সাত করলে আমরা পাই চোদ্দ হাজার, এবং সাতকে যদি আমরা স্কোয়ার করি আমরা পাই উনপঞ্চাশ, এবং সবগুলোকে যদি আমরা একসাথে করি আমরা পাই দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ। এটি হলো এক হাজার সাতকে আমরা বর্গ করলে যে মানটি পাই এটি হলো তার আনসার। আমি আশা করি তোমরা সবগুলো রাশির যে বর্গ করলাম সবগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা মূলত দুইটি সূত্র এক্ষেত্রে ইউজ করেছি, সেটি হলো A plus B whole square আর একটি হলো A minus B whole square. তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।